কুরআন তুমি পড়ছো কার লাগিয়া মুন্সি মিয়া, কুরআন তুমি পড়ছো কার লাগিয়া? ওরে মুন্সি মিয়া আবেশকারী, কুরআনের দানা না বেদবি সারি, তুমি খালি খাও যে বাড়ি বাড়ি সাত গায়ে পার গাইনে মোল্লা রে মোল্লা, কাজে বাড়ি বাড়ি সাত গায়ে পার গাইনে মোল্লা রে। ওরে মায়ের সাথে জিনা করা, মরা বাপের মাংস খাওয়াও, মায়ের সাথে জিনা করা, মরা বাপের মাংস খাওয়া, তার তনে সুদের পাপ বেশি। বল ফকির নামাজ পড়তে নিষেধ করছে কোন পীর? বেনামাজির সাথে আসর করতে চাই না বনের শুকর, বেনামাজির সাথে আসর করতে চাই না বনের শুকর, সাক্ষী তাহার আছে হাদিস নবীর। বল ফকির নামাজ পড়তে নিষেধ করছে কোন পীর? নামাজ পড়তে নিষেধ করছে কোন পীর? বল ফকির নামাজ পড়তে নিষেধ করছে কোন পীর? এক ওয়াক্ত নামাজ কাজা আশি হুপা দুজুক সাজা, বুকে মারবে আগুনের গরম তীর। বল ফকির নামাজ পড়তে নিষেধ করতে কোন পীর? এই নামাজ পড়তে নিষেধ করতে কোন পীর? বল ফকির নামাজ পড়তে নিষেধ করতে কোন পীর? বেনামাজির সাথে আসর করতে চায় না বনের শুকর, বেনামাজির সাথে আসর করতে চায় না বনের শুকর, সাক্ষী তার আছে হাদিস নবীর। বল ফকির নামাজ পড়তে নিষেধ করতে কোন পীর? নামাজ পড়তে নিষেধ করতে কোন পীর? বল ফকির নামাজ পড়তে নিষেধ করতে কোন পীর? কুরআন তুমি পড়ছো কার লাগিয়া মুন্সি মিয়া, কুরআন তুমি পড়ছো কার লাগিয়া?
সাধু সাধু সাধু। তোমার এই বেহাল অবস্থা কেন ভাই?
আমার অবস্থা আমার
কোন দুঃখে তুমি আজ দুঃখী হয়ে এই ভবের হাট বাজার ঘুরে বেড়াও?
না বাবে, আমার বাবে বাবে আমার বাড়িতে নিয়ে খেদাই দিছিলি।
কে তোমার সংসার নষ্ট করে দিছে? হ্যাঁ, তাই তুমি চিল শগুনের গুস্ত খায় আজকে এইভাবে ঘুরতেছ।
ঠিক
তোমার জন্য একটা কবিরাজ ধরা দরকার।
কবিরাজ আমি নিজে আমি নিজেই ওষুধ দিই, এই যাই
হ্যাঁ, তাই দেই দেই এলে কি ইয়া আল্লাহ, ওইটা তো মনে করো যে তুমি যদি লাইট জ্বলাইতে পারো।
কারেন্ট মিস্ত্রি আমি। এই যে দেখছেন, পরিবেশগিরি অত সোজা না, এই তার তার আছে।
হ্যাঁ।
মানে বৌদ্ধ হপ হপ।